মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব।
এক হাসিনা থি, ঘন্টায় ঘন্টায় আপডেট। প্রধানমন্ত্রী হাসিনার পালিয়ে যাওয়া, তারপর ভারতের সীমান্ত অতিক্রম করে ভারতে আসা, প্রথমে ঠিক হলো ত্রিপুরার আগরতলাতে নামা হবে, সেখানেই হাসিনার বিমান থাকবে। পরবর্তীকালে দেখা গেল একেবারে কলকাতার মাথা টপকে দিল্লির দিকে, ঠিক হলো দিল্লি বিমানবন্দরে থাকবে। এবং শেষ অবধি আমরা সন্ধ্যের পর আমরা দেখতে পেলাম যে Sheikh Hasina র Bangladesh এর এয়ারফোর্সের বিমান নামলো কোথায়? Ghaziabad এর হিন্ডন এয়ারবেসে। আগরতলাতেও থাকলো না, দিল্লিতেও নামলো না, কোথায় নামলো? Ghaziabad এর হিন্ডন এয়ারবেসে। কেন হিন্ডন এয়ারবেস? কারণ এটা হচ্ছে ইন্ডিয়ান আর্মির এয়ারবেস। অর্থাৎ প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina র নিরাপত্তা নিয়ে এক বিন্দু অসতর্ক হতে চায় না ভারত সরকার, কেন্দ্রীয় সরকার। কারণ এই মুহূর্তে Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina ভারতের অতিথি। কিন্তু আপডেট যেটা জানা যাচ্ছে, আমি আগের প্রতিবেদনে বলেছিলাম যে শেষ ভরসা সেই ভারত, সেটাই হয়ে দাঁড়াচ্ছে। যেটুকু জানা যাচ্ছিল যে Sheikh Hasina ভারতের কাছে কিন্তু রাজনৈতিক আশ্রয় চাননি, তিনি চেয়েছিলেন ব্রিটেনের কাছে। কিন্তু ব্রিটেন সরকার এখন অবধি যেটা জানা যাচ্ছে, ব্রিটিশ সরকার কিন্তু Sheikh Hasina কে মুখের ওপর না বলে দিয়েছে। যদিও এটা সরকারিভাবে কেউ স্বীকার করেনি, অসমর্থিত সূত্রে খবর। তাই এই মুহূর্তে Ghaziabad এর হিন্ডন এয়ারবেসে, ইন্ডিয়ান আর্মির যে এয়ারবেস, সেখানে রয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী Bangladesh এর Sheikh Hasina র প্লেন এবং সেখানে পাহারা দিচ্ছে ভারতের আর্মি। তারপরে কি হবে, Bangladesh এ কি ঘটছে? Bangladesh এর পক্ষে আজকে অত্যন্ত একটা কালো দিন। কেন সবটা দেখাবো, বলবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই ধরনের আন্তর্জাতিক ক্ষেত্রে প্রতিটা ক্ষেত্রে যিনি দায়িত্ব নেন, ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi এবার যেটুকু আমরা জানতে পারলাম তার উপরেই দায়িত্ব ছেড়ে দিয়েছেন। তিনি হচ্ছেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। তিনি আজকে এই Ghaziabad এর হিন্ডন এয়ারবেস, যেটা আমি প্রথমেই বললাম যে ভারত সরকার কোন রকম রিস্ক নেয়নি Sheikh Hasina কে নিয়ে, তাই আগরতলাও নয়, দিল্লিও নয়, Ghaziabad এর হিন্ডন এয়ারবেস, আর্মির এয়ারবেসে Bangladesh এর বিমান Sheikh Hasina কে, শেখ রেহানাকে যারা নিয়ে এসছে সেই বিমান নামানো হয়েছে। ভারতের আর্মির প্রোটেকশনে এখন আছেন Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina. যেটুকু আমাদের কাছে খবর, দিল্লির সংবাদ মাধ্যমগুলো যে খবর দিচ্ছে তাতে জানা যাচ্ছে যে অজিত দোভাল ভারতের নিরাপত্তা উপদেষ্টা দেখা করেছেন Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina র সঙ্গে এবং ইতিমধ্যেই প্রধানমন্ত্রী Narendra Modi এবং বিদেশমন্ত্রী S Jaishankar এর একটা আলোচনা হয়েছে। Sheikh Hasina র সঙ্গে কথা বলে এসে অজিত দোভাল রিপোর্ট দেবেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে। এই তিনজনের আলোচনার পর ঠিক হবে Sheikh Hasina কে রাখা হবে নাকি অন্য কোথাও পাঠানো হবে। যেটুকু এখনো অসমর্থিত সূত্রের খবর, Sheikh Hasina রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন, ব্রিটেনে যেতে চেয়েছিলেন, তিনি লন্ডনে যেতে চেয়েছিলেন, তার আত্মীয়রা এখনো ওখানেই থাকে। এবং আপনারা জানেন যে উনিশশো পঁচাত্তরের যে পনেরোই আগস্টের ঘটনা আপনারা জানেন, Bangladesh এ নৃশংসভাবে খুন হয়েছিলেন বঙ্গবন্ধু মুজিবুর রহমান এবং সেই সঙ্গে তাদের পরিবারের প্রত্যেককে খুন করা হয়েছিল। বঙ্গবন্ধুর সঙ্গে তার স্ত্রী ফজিলাতুন্নেসা, তিন ছেলে শেখ কামাল, শেখ জামাল, দশ বছরের শিশু শেখ রাসেল, দুই পুত্রবধূ সুলতানা কামাল এবং রোজি জামালও নিহত হয়েছিলেন ঘাতকের বুলেটে। পঞ্চাশ বছর পর সেই আগস্ট মাস সেই একই ঘটনা ঘটল, তবে এবারে মুজিব ফ্যামিলির কেউ মারা যাননি। যে দুজন উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট বেঁচে গিয়েছিলেন শুধুমাত্র বিদেশে থাকার জন্য, লন্ডনে থাকার জন্য, তারা এবারও বেঁচে গেলেন এবং ভারতে পালিয়ে পালিয়ে এলেন। তাদের আশ্রয় কি হতে যাচ্ছে সেই লন্ডন, যেখানে তারা পঞ্চাশ বছর আগে ছিলেন, যখন মুজিব পরিবারে ঘাতক বাহিনী আক্রমণ করেছিল, Sheikh Mujibur Rahman গুপ্ত ঘাতকের হাতে মারা গিয়েছিলেন। সেই একই কাণ্ডের পুনরাবৃত্তি পঞ্চাশ বছর পর। তবে এবার Sheikh Hasina এবং শেখ রেহেনাকে পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছিল Bangladesh আর্মি। তারা প্রথমে হেলিকপ্টারে করে প্রধানমন্ত্রীর বাসভবন ছাড়েন, তারপরে একটি Bangladesh এর এয়ারফোর্সের বিমানে তারা ওঠেন, তারপরে আপনারা জানেন তিনি Ghaziabad, ভারতবর্ষের Ghaziabad এয়ারবেস, হিন্ডন এয়ারবেসে নেমেছেন। ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল কথা বলেছেন, এরপরে সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু যেটা বলে শুরু করেছিলাম যে ব্রিটেনে তিনি আশ্রয় চেয়েছিলেন, তার আত্মীয়রা এখনো লন্ডনে থাকে, কিন্তু যেটুকু খবর পাওয়া যাচ্ছে ব্রিটেন কিন্তু Sheikh Hasina কে এখন পর্যন্ত না বলে দিয়েছে। কোনো সরকারি সূত্র এই খবর অনুমোদন করেনি, কিন্তু দিল্লির সংবাদ মাধ্যম সূত্রে যেটুকু পাওয়া যাচ্ছে Sheikh Hasina কে কিন্তু মুখের ওপর ব্রিটেন না বলে দিয়েছে। এবার কি হবে? আপাতত যেটুকু জানা যাচ্ছে যে ভারতবর্ষেই কোথাও কোনো সেফ হাউসে ভারতীয় আর্মির পাহারায় কিন্তু Sheikh Hasina কে রাখা হবে। অন্যদিকে সারাদিন কি দেখা গেল, হাসিনার গণভবন ভাঙচুর হলো, বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হলো। এটাই হচ্ছে Bangladesh এর পক্ষে কালো দিন। বঙ্গবন্ধু মুজিবুর রহমান যার হাত ধরে Bangladesh স্বাধীনতা লাভ করেছিল, পূর্ব পাকিস্তান থেকে Bangladesh হয়েছিল, আপনারা জানেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সেনা পাঠিয়েছিলেন, আমাদের সেনাদের সাহায্যে, মুক্তিযোদ্ধাদের সাহায্যে, বঙ্গবন্ধু মুজিবুর রহমানের সাহায্যে Bangladesh হয়েছিল, স্বাধীন Bangladesh, পূর্ব পাকিস্তান Bangladesh হয়েছিল, সেই মুজিবুর রহমানের মূর্তি নিয়ে আজকে যে ছেলে খেলাটা চললো, দেশের বিভিন্ন জায়গায় মুজিবুর রহমানের মূর্তি ভেঙে ফেলা হলো, তার মাথায় উঠে লাফালো আন্দোলনকারীরা, মূর্তি ঠুকে ঠুকে ভাঙা ভাঙা হলো। সেই দৃশ্য এখন গোটা পৃথিবী জুড়ে ভাইরাল হয়ে গেছে। গণভবনে হামলা হলো, প্রধানমন্ত্রীর বাসভবনে হামলা হলো, রীতিমতো লুটপাট হয়ে গেল। ঠিক যেমন শ্রীলঙ্কার রাষ্ট্রপতির ভবনে আমরা দেখেছিলাম লুটপাট হয়ে যেতে, তেমনি আমরা দেখলাম একেবারে লুটপাট হয়ে যেতে। কেউ লেপতোষক নিয়ে পালাচ্ছে, কেউ ফ্রিজের মাংস নিয়ে পালাচ্ছে, কেউ পুকুরের হাঁস নিয়ে পালাচ্ছে, কেউ পুকুরে নেমে চান করছে, সুইমিং পুলে নেমে চান করছে, কেউ Sheikh Hasina র খাটে শুয়ে পড়ছে। এমনকি লজ্জার বিষয় এটা, Sheikh Hasina র অন্তর্বাস নিয়েও টানাটানি করছে এই আন্দোলনকারীরা। খুব লজ্জার বিষয় আজকে বাংলার Bangladesh এর ক্ষেত্রে ঘটলো। কালো অন্ধকারময় একটা দিন আসতে চলেছে তা প্রমাণ হয়ে গেল Bangladesh এ। ভয়ঙ্কর কাণ্ড। এবং এরপরে যেটুকু জানতে পারছি ওখান থেকে, সেই এক জিনিস, হিন্দুদের ওপর কিন্তু অত্যাচার শুরু হয়ে গেছে। বিভিন্ন জায়গা থেকে হিন্দুদের উপর অত্যাচারের খবর আসছে, বিভিন্ন জায়গা থেকে। কোথাও দুর্গা মন্দিরে আগুন লাগিয়ে দেওয়ার খবর আসছে, কোথাও হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করে দেওয়ার খবর আসছে। আওয়ামী লীগের যারা নেতা নেত্রী আছেন, হিন্দু নেতা নেত্রী, তাদের বাড়িঘর ভাঙচুর হচ্ছে। পুলিশ অফিসার হিন্দু বলে তাদেরকে মেরে দেওয়া হচ্ছে। খুব ভয়ঙ্কর কাণ্ড এই মুহূর্তে Bangladesh এ রয়েছে। যেটুকু আমরা জানতে পেরেছিলাম, Sheikh Hasina সম্ভবত লন্ডন চলে যেতেন যদি ব্রিটেন তাকে না বলতো। এখন এই ব্যাপারটা ঝুলে আছে। সোমবার রাতেই, আজকে রাতেই তার লন্ডন যাওয়ার কথা ছিল, কিন্তু এখন মনে হচ্ছে তিনি আজকে রাতে লন্ডন যেতে পারবেন না। এখন অব্দি এই প্রতিবেদন করা অব্দি যেটা খবর, আপাতত ভারতের আর্মির সেফ হাউসেই Sheikh Hasina কে থাকতে হবে। আপনারা জানেন উনিশশো পঁচাত্তরে গুপ্তঘাতকের হাতে Sheikh Mujibur রহমানের মৃত্যুর পরেও লন্ডন থেকে তাকে এই ভারতবর্ষে, এই কলকাতায় আশ্রয় দিয়েছিল ইন্দিরা গান্ধীর সরকার। ফলে ভারতবর্ষ তার নিশ্চিত আশ্রয় সবসময় ছিল, পঞ্চাশ বছর আগেও ছিল, পঞ্চাশ বছর পরেও আছে। ভারতবর্ষের মাটিতে, এই কলকাতার মাটিতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গে কলকাতায় কিন্তু আজকে যারা বাংলাদেশি আছেন, কয়েকশো মানুষকে আমরা পথে নামতে দেখলাম। তারা ভারত সরকার যে এই Sheikh Hasina কে আশ্রয় দিচ্ছে এর বিরোধিতা করেছে, Sheikh Hasina র মৃত্যু চেয়েছে, তারা প্রতিবাদ আন্দোলনে নেমেছে কলকাতার রাস্তায়। কলকাতার এই বাংলার বামেরা এই ছাত্র আন্দোলন, কোটা বিরোধী ছাত্র আন্দোলনকে সমর্থন করেছিল, যদিও তারা এই ভারতবর্ষে সংরক্ষণের বিরোধিতা করে না। এখন জানতে ইচ্ছা করে যে এই বামেরা এই আন্দোলন, নির্বাচিত সরকারকে ফেলে দেওয়ার যে আন্দোলন সফল হলো, এরও সমর্থনে আছে কি না। তৃণমূলের তরফ থেকে বিভিন্ন নেতা নেত্রী পোস্ট করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসাবে বলার পর সেই পোস্টগুলো ডিলিট হয়ে গেছে। সেই পোস্টেও তৃণমূলের নেতা নেত্রীরা Bangladesh এর এই আন্দোলনকে সমর্থন করে পোস্ট দিয়েছিলেন। পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় বলার পর ডিলিট করা হয়েছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়েছে যে এই ধরনের ভিডিও পোস্ট করবেন না।
রাজ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। ওয়েস্ট বেঙ্গল পুলিশের ভালো উদ্যোগ, জানি না তারা আসল যে ঘটনা সেই ঘটনাগুলো পোস্ট করতে বারণ করছে কিনা। ওয়েস্ট বেঙ্গল পুলিশ যে উদ্যোগ নিয়েছে রাজ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, খুব ভালো উদ্যোগ। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ যদি তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির এবং তৃণমূলের মন্ত্রী এবং বিধায়ক ফিরহাদ হাকিমের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সাহস দেখাতো, তাহলে হয়তো পশ্চিমবঙ্গ পুলিশের বিরুদ্ধে মানুষের আস্থাটা আরো বাড়তো। তারা Bangladesh এর ভিডিও করা নিয়ে মানুষকে সচেতন করছে, রীতিমতো ছোটখাটো হুমকি দিয়ে দিচ্ছে যারা এই ধরনের ভিডিও শেয়ার করছে। কিন্তু হুমায়ুন কবির তৃণমূলের বিধায়ক যখন বলেন যে আমরা সত্তর শতাংশ তিরিশ শতাংশ হিন্দু ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, তখন পশ্চিমবঙ্গের এই পুলিশ যারা আজকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিচ্ছে তারা কোনো ব্যবস্থা নেয় না। যখন ফিরহাদ হাকিম বলে হিন্দু ধর্ম ডিরেল্ড হয়ে গেছে, বেলাইন হয়ে গেছে, হিন্দু ধর্মকে দাওয়াত দিতে হবে, হিন্দু ধর্মের ইমান নেই, মুসলিম ধর্মে ইসলাম ধর্মে এনে তাদের ইমান ফেরাতে হবে, তখন এই পশ্চিমবঙ্গ পুলিশ কোনো ব্যবস্থা নেয় না। আর আজকে Bangladesh এর ভিডিও পোস্ট হচ্ছে বলে তারা পোস্ট করে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ধমকি দিচ্ছে। খুব লজ্জার বিষয় পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষে। এই হচ্ছে এখনকার আপডেট। এই মুহূর্তে Ghaziabad এর হিন্ডন এয়ারবেস, আর্মি এয়ারবেসে Sheikh Hasina র বিমান রয়েছে। দুদিক থেকে দুটো আর্মির ইন্ডিয়ান এয়ারফোর্সের বিমান তাকে পাহারা দিচ্ছে। যেটুকু খবর আপাতত এই ভারতেরই কোনো সেফ হাউসে ভারতীয় আর্মি তাকে রাখবে যতক্ষণ না তিনি সেফ প্যাসেজ পাচ্ছেন লন্ডন বা ব্রিটেন বা এই বিশ্বের অন্য কোনো দেশে যাওয়ার। কতদিন ভারত তাকে রাখে সেটাই এখন দেখার। আপাতত এই ব্যাপারটা দেখভাল করছেন নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। তিনি রিপোর্ট দেবেন প্রধানমন্ত্রী এবং বিদেশ মন্ত্রীকে। তারা ইতিমধ্যেই কথা বলেছেন, মোদী জয়শঙ্করের মিটিং ইতিমধ্যেই হয়েছে। আরো কয়েকটা ঘটনা ঘটেছে, যেমন এই মুহূর্তে আমেরিকায় সপরিবারে আছেন Bangladesh এর জনপ্রিয় ক্রিকেটার এবং আওয়ামী লীগের নেতা সাকিবুল হাসান। তিনি আপাতত অদূর ভবিষ্যতে Bangladesh এ ঢুকতে পারবেন না, দেশে ফেরার কোনো সম্ভাবনা নেই। Bangladesh এর প্রাক্তন ক্রিকেটার মাশরাফি মোর্তজার বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। মানে শুধু হিন্দুদের বাড়িতেই বা দুর্গা মন্দিরে আগুন লাগানো হচ্ছে না, আওয়ামী লীগের যারা সমর্থন আছেন, যারা নেতা নেত্রী আছেন, তাদের বাড়িতেও আগুন লাগানো হচ্ছে। Bangladesh এর সঙ্গে রেল এবং বিমান পরিষেবা পুরোপুরি বন্ধ করে দিয়েছে ভারতবর্ষ। বিক্ষোভকারীরা প্রধান বিচারপতির বাড়িতে হামলা করেছে, প্রধানমন্ত্রীর বাড়িতে হামলা করেছে এবং আপাতত এই মুহূর্তে যে ছবি এসছে, Bangladesh এর সংসদে তারা পার্টি করছে। এটুকুই এখন অব্দি খবর। Bangladesh এর বঙ্গবন্ধুর Sheikh Mujibur Rahman স্মৃতি জাদুঘরে আগুন লাগিয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। আওয়ামী লীগের ধানমন্ডি এবং Dhaka জেলা কার্যালয়ে আগুন লাগিয়ে দিয়েছে। বিএসএফ পুরো বর্ডার সিল করেছে এবং Bangladesh এর সঙ্গে ওই যে বললাম রেল, বিমান এবং অন্যান্য সমস্ত রকমের পরিষেবা ভারত বন্ধ করে দিয়েছে যতদিন না Bangladesh এ শান্তি বস্তা ফিরে আসে। আপাতত Sheikh Hasina যতদিন লন্ডনে লন্ডনে যেতে পারছেন ততদিন ভারতীয় আর্মির সেফ হাউসই তাকে থাকতে হবে। এই হচ্ছে এখন অব্দি আপডেট। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. Bangladesh সংক্রান্ত কোনো খবর আমরা চেপে রাখতে দেব না।